Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে বিজ্ঞান বিষয়টা আছে 2025 সালে, সো বিজ্ঞান বিষয় দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী কোষের সংগঠন, এই অধ্যায়টা কিন্তু গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এবং এই অধ্যায়ে যে কাজগুলো আছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা কি করবো জানো, তোমাদের যে এই অধ্যায় শেষে কিছু অনুশীলনের এই কাজগুলো আছে, তোমরা এই অনুশীলনের কাজগুলো সমাধান চেয়েছো, এই অনুশীলনের কাজগুলো আজকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, এক নম্বরে আমাদের কি আছে, শূন্যস্থান পূরণ করতে হবে এখানে। তাহলে আসলে কোন টিস্যু বিভাজনে অক্ষম, অর্থাৎ কোন টিস্যু বিভাজিত হয় না, এটা কি হবে স্থায়ী টিস্যু। কি লিখবো স্থায়ী, ঠিক আছে। এবং উদ্ভিদ টিস্যু দুই ধরনের ড্যাশ ও ড্যাশ টিস্যু, অর্থাৎ উদ্ভিদ টিস্যু কোন ধরনের, উদ্ভিদ টিস্যু দুই ধরনের কি কি, ভাজক ও স্থায়ী। তার মানে আমরা এখানে কি লিখবো, এখানে লিখবো কি ভাজক, এখানে আমরা কি লিখবো ভাজক, এবং ও আমরা কি লিখবো ভাজক ও স্থায়ী। কি আছে, হৃৎপেশি এক ধরনের কোন ধরনের পেশি হবে, হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক। তো আমাদের তিন নাম্বারটা কি হবে, তিন নাম্বারটা হবে কি বিশেষ অনৈচ্ছিক পেশি। এরপরে কি আছে আমাদের দেখো পরবর্তী কোশ্চেন, যে মস্তিষ্ক অসংখ্য কি দ্বারা গঠিত। তো মস্তিষ্ক অসংখ্য স্নায়ু কোষ বা নিউরন। তো আমাদের চার নাম্বারের উত্তর কি হবে, স্নায়ু কোষ বা নিউরন দ্বারা গঠিত। এবং যে কোনটিকে কোষের পাওয়ার হাউস বলে, তো পাওয়ার হাউস বসে কোনটিকে, মাইটোকন্ড্রিয়া। তো এটার উত্তর আমরা কি লিখবো দেখো, পাঁচ নাম্বার উত্তর হবে আমাদের মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এবার দেখো আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো কি আছে, যে পেশির কাজ বর্ণনা করো। তো পেশি কি কি কাজে ব্যবহৃত হয়, এই কাজগুলো আমরা কি কি লিখবো দেখো, পেশির কাজ বর্ণনা করা হলো, এটার উত্তর হবে কি দেহের আকৃতি দান, অস্থি সঞ্চালনে সহায়তা করে, নড়াচড়া ও চলাচলে সহায়তা করে, দেহের ভেতরের অঙ্গগুলোকে রক্ষা করে, হৃৎপেশির দেহ রক্ত সঞ্চালনে সহায়তা করে। এই হচ্ছে আমাদের পেশির কাজ। এরপরে দেখো আমাদের কি আছে, যে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য আমাদের লিখতে হবে। তো আবরণী টিস্যুর বৈশিষ্ট্যতে আমরা কি কি লিখবো দেখো, কি কি আছে বৈশিষ্ট্য। আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দুয়ে কি আছে, যে কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তিনে কি হবে, এ ধরনের টিস্যুতে কোনো অন্তঃকোষীয় ধাত্র বা ম্যাট্রিক্স থাকে না। এর পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, নিউক্লিয়াসের যে গঠন বর্ণনা করো। তো এটা উত্তর কিভাবে দিতে পারি দেখো, যে নিউক্লিয়াসের গঠন তোমরা কি লিখবে, নিউক্লিয়াস চারটি অংশে বিভক্ত। এরপর এই চিত্র আঁকতে হবে, যে চিত্র তোমাদের বইয়ে আছে তোমরা আঁকবে, এবং যে নিউক্লিয়ার মেমব্রেন, পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয় জালিকা, এবং প্রত্যেকটা যে বর্ণনা আছে দেখো, যে প্রত্যেকটার বর্ণনা দিয়ে দেবে। তো এই নিউক্লিয়াসের গঠন কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা বই থেকে এটা এঁকে নেবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, যে প্লাস্টিডের কাজ উল্লেখ করো। তো চার নম্বরে কি লিখবো, প্লাস্টিডের কাজ কি কি কাজ আছে, যে প্লাস্টিডের কাজ বর্ণনা করা হলো, এটা সালোক সংশ্লেষণে সহায়তা করে, বর্ণ গঠনে সহায়তা করে, খাদ্য সঞ্চালনে মুখ্য ভূমিকা পালন করে এবং ফুলের পাপড়ি ও ফলের ত্বক গঠনে সাহায্য করে। এর পরবর্তীতে আমার কি আছে দেখো, যে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। এটার উত্তর কিভাবে দেবো দেখো, যে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করা হলো যে সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার যে অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলা হয় এবং এটি দ্বিস্তরে আবৃত থাকে, কিন্তু পর্দাটি আঙ্গুলের মতো একটি ভাঁজ সৃষ্টি করে এবং এই ভাঁজগুলোকে কি বলে? ক্রিস্টি বলে। ক্রিস্টির অভ্যন্তরে তরল পদার্থকে ম্যাট্রিক্স বলে। তো এই ছিল আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর আমাদের কিছু কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, আমরা এগুলো এখন সলভ করার চেষ্টা করব।
তো দেখো এখানে যদি আমরা বহু নির্বাচনী কোশ্চেনগুলোর দিকে তাকাই, প্রথমে আমাদের কি আছে যে ভাজক কোষে কোনটি অনুপস্থিত থাকে, এটার উত্তর হবে কি কোষ গহ্বর। এরপরে কি আছে যে কোষ গহ্বরে বিদ্যমান থাকে কি কি? জৈব অ্যাসিড লবণ, আমিষ ও শর্করা, অজৈব অ্যাসিড ও জৈব লবণ। এটা উত্তর হবে ক খ, অর্থাৎ আমাদের ক নাম্বারটা হবে উত্তর, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, আমরা একটা হাড় দেখতে পাচ্ছি এবং এখানে আমরা এই যেভাবে বিভিন্ন মজ্জার মতো দেখতে পাচ্ছি। তো এখানে কি আছে যে উদ্দীপকের এই চিহ্নিত অংশটির কাজ কি, অর্থাৎ যে হাড় আমাদের কি করে, দৃঢ়তা প্রদান করে, চর্বি জমা রাখে, রক্তকণিকা তৈরি করে। তো এটার উত্তর যদি আমরা দেখে নিই, এটার উত্তর হবে কি আমাদের 1 আর 3, অর্থাৎ আমাদের হাড় আমাদের দৃঢ়তা প্রদান করে এবং কি করে আমাদের রক্তকণিকা তৈরি করে এবং 2 নাম্বার কাজটা করে না। তার উত্তর হবে আমাদের খ নাম্বার 1 ও 3। এরপর কোশ্চেনটা দেখো কি আছে, এ ও বি বৈশিষ্ট্য হলো, অর্থাৎ এ ও বি কি, এগুলো হচ্ছে কি যোজক টিস্যু অক্সিজেন পরিবহন করে, এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। তো এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে কি এরা যোজক টিস্যু, অর্থাৎ এটা হচ্ছে হাড় এবং এগুলো হচ্ছে কি রক্তকণিকা। তো দেখো এটা হচ্ছে কি আমার যে ক নাম্বার যোজক টিস্যু। এরপর আমার কিছু সৃজনশীল প্রশ্ন আছে। এইখানে আমার এক নম্বর সৃজনশীল প্রশ্ন, আমরা একটা হাতের চিত্র দেখতে পাচ্ছি এবং এখানে আমরা যে বিভিন্ন পাকস্থলীর মতো অংশ দেখতে পাচ্ছি। এখানে কি আছে, রক্ত কি, আবরণী টিস্যু বলতে কি বুঝো, এই দুইটার উত্তর কি হবে দেখো। তো এখানে যদি আমরা দেখতে চাই যে রক্ত কি, এটার উত্তর আমরা কি দেব, রক্ত হলো এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে যে আবরণী টিস্যু বলতে কি বোঝায়। তো এটার উত্তর যদি আমরা দেখার চেষ্টা করি, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরে আবরণ তৈরি করে তাকে কি বলা হয়, আবরণী টিস্যু বলা হয়। তো আমাদের ত্বকের বাইরের আবরণ, মুখ গহ্বরের ভেতরের আবরণ ইত্যাদি আবরণী টিস্যু দ্বারা গঠিত এবং এছাড়া দেহের বিভিন্ন গ্রন্থি আবরণী দিয়ে তৈরি। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে পি চিত্রের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো, অর্থাৎ পি চিত্রের যে অস্থি আমাদের কি আছে হিউমেরাস ও রেডিয়াস এবং আমাদের আলনা, এই অস্থিগুলো থাকে, এগুলোর আমাদের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। তো দেখো গ নাম্বারটা যদি উত্তর দেখি, পি হচ্ছে মানুষের হাতের চিত্র, এই হাতের অস্থির গুরুত্ব ব্যাখ্যা করা হলো। এখানে যে উত্তরটা দেখতে পাচ্ছ তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নেবে যে হাতের অস্থি দ্বারা এই হাতের কাঠামো পরিচালিত হয়, হাত আকৃতি লাভ করে, এর সাথে আমরা চলাফেরা করতে পারি, এগুলো যা আছে, এবং আমাদের নিম্নবাহুকে টেনে বাঁকা করে এবং দৃঢ়তা দান করে, এগুলো লিখবে। এবং পি এ হাত এবং কিউ এর খাদ্যনালী চিত্র দেখানো হয়েছে যে অংশগুলো আছে। দেখো এটা হচ্ছে আমার ঘ নাম্বার কোশ্চেন, যে পি ও কিউ চিত্রের পেশির গুরুত্ব লেখো। তো এই যে হচ্ছে আমার ঘ নাম্বার কোশ্চেন হচ্ছে যেখান থেকে, এটা হচ্ছে কি ঘ নাম্বার, অর্থাৎ ওই যে উদ্দীপকে আমরা ঘ নাম্বারের উত্তর কি লিখবো, উদ্দীপকে পি এর হাত ও কিউ এর খাদ্যনালী চিত্র দেখানো হয়েছে, হাত ঐচ্ছিক পেশি এবং খাদ্যনালী অনৈচ্ছিক পেশি, এই দুই ধরনের পেশির তুলনামূলক আলোচনা করা হলো। এখানে আমরা কি কি লিখতে পারি, ঐচ্ছিক পেশি আমাদের ইচ্ছা মতো সংকুচিত ও প্রসারিত করতে পারি, অপরদিকে অনৈচ্ছিক পেশি ইচ্ছা মতো সংকুচিত প্রসারিত হয় না। এবং এরপর আরও কি কি লিখতে পারি, ঐচ্ছিক পেশির সাহায্যে আমরা দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি, অনৈচ্ছিক পেশির সাহায্যে এটা পারি না। এবং ঐচ্ছিক পেশির সাহায্যে হাড়ের লাগানো থাকে এবং আমাদের অঙ্গ সঞ্চালনে সাহায্য করে, কিন্তু অনৈচ্ছিক পেশি লাগানো থাকে না। এরপরে কি আছে, মানবদেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি কিন্তু অনৈচ্ছিক পেশির সংখ্যা তুলনামূলক কম। এর পরবর্তী আমার 2 নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে, যে একটা টবের চিত্র দেওয়া আছে এবং একটা গাজর দেওয়া আছে। এখানে কতে কি আছে যে কোষ প্রাচীর কি, খতে কি আছে মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয় কেন। তো কোষ প্রাচীর কি, এটার উত্তর কি লিখবো, যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে সেলুলোজ নামক জড়া পদার্থ দিয়ে তৈরি পুরু প্রাচীর কি কোষ প্রাচীর। এবং মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয় কেন, এটার উত্তর কি লিখতে পারি, যে উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা মাইটোকন্ড্রিয়া কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু এবং বিপাকীয় শক্তির উৎস বিধায় এটাকে মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। এবং এই যে এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন, অর্থাৎ যে এন হচ্ছে কি গাজর, অর্থাৎ গাজর কিন্তু এক ধরনের মূল, কিন্তু এটা কি যে রঙিন বর্ণের, এটা কেন আমাদের কারণ ব্যাখ্যা করতে হবে, কারণ কি এটাই লিউকোপ্লাস্ট থাকে এই গাজরে। এন হচ্ছে গাজরের চিত্র এবং এটা উদ্ভিদের রূপান্তরিত মূল, তো সে মূলের সাধারণত বর্ণহীন, তো সাধারণত মূলের মতো এটি কি বর্ণহীন নয়, এই মূলে লিউকোপ্লাস্ট নামক বর্ণহীন প্লাস্টিড থাকে, তাই এটা কি হয় বর্ণহীন হয়। কিন্তু গাজরে ক্যারোটিনেট নামক কি থাকে, রঞ্জক পদার্থ থাকে, এজন্য গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। এটা মূল কারণ কি ক্যারোটিনেট। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে চিত্রে এম টবে ঢাকা উদ্ভিদটি 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে টবে যদি আমরা ঢেকে রাখি তাহলে কি হবে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো যে ঘতে উদ্দীপকে চিত্র এম এর টবে একটি টব ঘষে রাখা হয়েছে এবং এখন 8 থেকে 10 দিন এই অবস্থায় অপেক্ষা করার লক্ষ্য করলে দেখা যাবে কি ঘাসগুলো সাদা হয়ে গেছে এবং উদ্ভিদের এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করা হলো। যে সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। প্লাস্টিকের মধ্যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে। উদ্ভিদের যেসব অংশে আলো পোষায় না সেসব অংশে লিউকোপ্লাস্ট থাকে এবং 8 থেকে 10 দিন পর ঘাস টব দিয়ে ঢেকে রাখা যায় এবং এগুলো কি হয়ে যায় সাদা হয়ে যাবে, কারণ সূর্যের আলো না থাকার কারণে এটা কি হয় লিউকোপ্লাস্টে রূপান্তরিত হবে। তো আশা করছি তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।